আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি ফ্যাশন ডেইলি থেকে আপনাদের জন্য সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে ভেলভেট লেহেঙ্গা নিয়ে। তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা জেনে নিচ্ছি। আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ফ্যাশন ডেইলি থেকে কেনাকাটা করে আপনি হয়ে যান এ মাসের লাকি কাস্টমার। তার মানে হচ্ছে আপনি ফ্যাশন ডেইলি থেকে একবার, দুইবার, তিনবার যতবার কেনাকাটা করবেন ততবার আপনার নাম, মোবাইল নাম্বার এখানে লেখা হবে। আর এটাও কিন্তু আপনার কাছে চলে যাবে আর এটা থেকে যাবে, ঠিক আছে। আর এটার মাধ্যমে লটারি করে একজনকে হচ্ছে এক মাসে হচ্ছে প্রতি মাসে একটা করে গিফট পাঠানো হবে Shopping Guide এবং ফ্যাশন ডেইলির পক্ষ থেকে। তো দেখিয়ে দিচ্ছি এক এক করে লেহেঙ্গাগুলো, ভাই দেখান। সো ভিউয়ার্স, আমরা প্রথম যেটা দেখছি এই প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু ওয়াও ভিউয়ার্স, জাস্ট ওয়াও। লেহেঙ্গাটা আপনারা একটু নিজেরাই দেখুন, ডিপ মেরুন কালারের মধ্যে লেহেঙ্গাটা আছে, পুরোটা গোল্ডেন জরি ওয়ার্ক করা আছে এবং এর উপরে গোল্ডেন স্টোন ওয়ার্ক করা আছে। পুরো লেহেঙ্গাটা ভেলভেটের মধ্যে।
অরিজিনাল ভেলভেটের,
আর এটা হচ্ছে অরিজিনাল ভেলভেট। ভিতরে কি can can আছে না? হ্যাঁ, can can আছে, ইয়েস can can আছে এবং ফলসটা খুবই হাই কোয়ালিটির।
হ্যাঁ ভিতরে can can আর এই যে ফলস, এই যে ফলস,
এই যে আচ্ছা, এটার টপসটা একটু দেখান ভাইয়া।
এই যে টপসটা সামনে পিছনে কাজ হবে।
ভিউয়ার্স, এটার টপসটা ফ্রন্টে ব্যাকে কাজ হবে।
এই যে
ওয়াও, ফ্রন্টে ব্যাকে কাজ, হাতাটা আলাদা করা আছে। ওড়নাটা দেখান ভাইয়া। ওড়নাটা হবে গোল্ডেন কালারের মধ্যে কন্ট্রাস্টে আর কি। আর ওড়নার চারপাশে সুন্দর ভেলভেটের পার করা। ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস হচ্ছে মাত্র আটত্রিশশো টাকা।
তিন হাজার আটশো টাকা অনলি। তিন হাজার আটশো টাকায় ভেলভেট লেহেঙ্গা। কালার দেখুন, এই যে এটা একটা কালার আছে, এটা হচ্ছে রেড।
এই যে কালার আছে,
ওয়াও, অনেক সুন্দর। এই সেম থাকবে, টপসটা হচ্ছে আপনার ওভাবে ফ্রন্টে ব্যাকে কাজ আর ওড়নাটা হবে গোল্ডেন, হাতায়ও কাজ।
সামনে পিছনে
প্রাইস কত পড়বে? তিন হাজার আটশো টাকা অনলি। নেক্সট আমরা আরো কিছু দেখে নিচ্ছি।
আটত্রিশশো টাকা।
এই যে পুরো ওড়নাটা গর্জিয়াস কাজ করা। ফিয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে রয়্যাল ব্লু।
এটা আরো গর্জিয়াস,
ওয়াও ওয়াও, এটা দেখুন জাস্ট ওয়াও, ব্লু কালারের ভেলভেট, পুরোটাতে জরি ওয়ার্ক করা আছে এবং এর উপরে সুন্দর করে পার্লের কাজ করা। পুরো লেহেঙ্গাটা জুড়ে ভিউয়ার্স, অ্যামেজিং একটা লেহেঙ্গা।
এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি লেহেঙ্গা,
আর এগুলো হচ্ছে পাকিস্তানি। টপসটা দেখান ভাইয়া।
যে সামনে পিছনে সেম কাজ হবে,
হ্যাঁ, সামনে পিছনে সেম কাজ এবং ঘেরটা একটু মানে দেখা দেখান যে দুই ভাঁজ করার পরে ঘেরটা কতটা এসেছে। এই যে দেখুন, অনেক ঘের এসেছে কিন্তু। ভাই, এটা টপসটা দেখান। টপসটা সেম ভেলভেটের মধ্যে হবে এবং টপসের ফ্রন্টে ব্যাকে গর্জিয়াস কাজ, হাতাতেও কিন্তু সেম ভাবে কাজ আসবে এবং সাথে ফলস দেওয়া আছে।
আর সাথে কিন্তু আবার ফলস দেওয়া আছে, ভিতরে ওটার সাথে ফলস দেওয়া আছে।
আচ্ছা, এটা ওড়নাটা দেখান। ওড়নাটা কন্ট্রাস্টে, তাই না?
জি
ওড়নাগুলো কিন্তু ভিউয়ার্স কন্ট্রাস্টে, খেয়াল করুন। ওড়নার চারপাশে ভেলভেটের বর্ডার। প্রাইস থাকবে মাত্র, এটা কত?
এটা না, এটা আলাদা প্রাইস, এটা হচ্ছে আপনার চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। কালার দেখান।
এই যে এটা আরেকটি কালার আছে,
ওয়াও, এটা হচ্ছে মেরুন, ডিজাইনটাও চেঞ্জ। ভিউয়ার্স, এটা দেখুন, মানে অল ওভার গর্জিয়াস কাজ। আমি ডিজাইনটা একটু দেখাচ্ছি, পুরোটা ভেলভেটের উপরে এ টু জেড ফিনিশিং করা আছে নিখুঁতভাবে।
সব স্টোন।
কাজের প্যাটার্নটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন।
টপসটা দেখাচ্ছি, এটার প্রাইসও কি সেম?
এটাও হ্যাঁ, এটাও সাড়ে চার।
আচ্ছা, এটাও চার হাজার পাঁচশো টাকা। ওড়নাটা হবে গোল্ডেন।
এই যে এটা ওড়নাটা সেম।
আচ্ছা, ওড়নাটা ম্যাচিং এ ভিউয়ার্স, অসম্ভব সুন্দর গর্জিয়াস একটা লেহেঙ্গা, প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই অফার কিন্তু মিস করা যাবে না।
যারা হোলসেল নিবে তাদের জন্য আরো ডিসকাউন্ট আছে।
আচ্ছা, যারা হোলসেলে নিতে চান তাদের জন্য হচ্ছে কিছুটা ডিসকাউন্ট হবে। তো আমি শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার ডিটেলসে জানিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে ফ্যাশন ডেইলি, যেটা হচ্ছে আপনার five forty eight level five, মানে ইস্টার্ন মল্লিকা লেভেল ফাইভ মানে হচ্ছে ছয় তলায়, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর এই দুইটা নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। আর তাদের ইউটিউব পার্টনার হচ্ছে ফ্যাশন ডেইলি সারা Shopping Guide. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।